দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে দেখছেন বেশ কিছু গাড়ি কিন্তু গরু কিন্তু সামনে বাঁধা আছে, আর ওই আমরা দেখছি ওখানে একটি ট্রাক, ওই ট্রাকে লোড হয়ে কিন্তু চলে যাবে। তো এগুলো সবগুলোই কিন্তু চলে যাবে আর টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো এগুলো বেশ কয়েক হাট থেকে সংগ্রহ করা হয়েছে এবং এগুলো সবগুলো সংগ্রহ করেছিলেন আমাদের খাদেমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
জি ভাইজান,
আচ্ছা, টোটাল কয়টি সংগ্রহ করলেন?
একুশটা পাঠাচ্ছি ভাই
একুশটা। যাচ্ছে কোথায়? টাঙ্গাইল নাকি?
টাঙ্গাইলে ভাই।
টাঙ্গাইল। টোটাল গরু যাবে একুশটি। তার মধ্যে আমরা পাকড়া শাহিওয়াল দেখছি, এখানে দুইটি ফ্রিজিয়ান দেখছি, ক্রস ফ্রিজিয়ান সার, সেই সাথে দেশালও দেখছি।
জি ভাই, দেশাল
বিভিন্ন ধরনের গরু, মানে যেটাই পছন্দ হয়েছে সেটাই কিনছেন?
বিভিন্ন ধরনের করে ভাই। জি ভাইজান, দাম ধরে আর জাত মান ভালো দেখে প্রতিটা এনেছি আর কি।
হ্যাঁ,
দেশালি নিতে বলছে,
প্রতিটা নিচ্ছেন। নির্দেশনা কোনো ছিল না যে এই ধরনের গরু কিনতে হবে?
নিতে ছিল করজও নিবে, পাকড়া পাইলে পাকড়াও নেবে, আর দেশালগুলো নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু নেবে। এই জন্য আপনি আপনার মতো করে যেটা সস্তা পাইছেন সেটাই কিনছেন।
জি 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 জি।
যে মানে যার গরু উনি আসে নাই, লেনদেন কি মোটামুটি?
না ভাই, উনি আসে না, এর আগেও পাঠাইছি, ব্যাংকে দিছে, আর মনে করেন লাখ দুই এক টাকা পাবো, কিছুক্ষণ পর ঢুকে দিতে বলছে।
ও, দুই লাখ টাকা এখন একটু ডিউ আছে, এটা পাঠাবে, তারপরে লোড দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, টোটাল গরু তাহলে যাবে একুশটা, যাবে টাঙ্গাইল।
একুশ। জি ভাই,
টাঙ্গাইলের উদ্দেশ্যে যাবে টোটাল একুশটি গরু। এই যে দেখছিলাম আমরা। আচ্ছা খাদিমুল ভাই, এগুলোর দাম তো বলা যাবে নাকি?
হ্যাঁ দাম এটা বলি আর না বলাই ভালো।
হ্যাঁ,
দুই একটা এটা এটা চৌষট্টি হাজার টাকা ভাই।
এটা চৌষট্টি, এটা চৌষট্টি হাজার টাকা পাকড়া সাইওয়ালটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা হয়েছে চৌষট্টি। এগুলো তো আগর না,
হ্যাঁ ভাই, এটা বিশাল বড় করে হবে।
বিশাল বড় হবে। তো গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ।
এটা বলতে এটা
আচ্ছা, আর এগুলা এগুলা
বিরাট কয়েকটা বলে দিব আমি।
হ্যাঁ, এখানে দেখছি দুইটা, এটা ক্রস ফ্রিজিয়ান। আচ্ছা, তাহলে আমরা দেখলাম দুইটা, একটা তিনটা, তিনটা, আর এ পাশে দেশাল,
দেশাল এটা আর ওইটা
এইটা এবং এইটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো কোন কোন হাট, কয়টা হাট মিলে কালেকশন করা হয়েছে?
চারটা ভাই, হাট চারটা হাট মিলে।
চারটা হাট। প্রথম দিন কিনলেন কোথায়?
প্রথম দিন কিনছিলাম আপনার কারলে, তারপরে নেকমর, তারপরে শতাবগঞ্জ, তারপরে খোঁচাবাড়ি।
কাহারোল, তারপরে নেকমরদ, তারপরে সেতাবগঞ্জ, তারপরে খোঁচাবাড়ি। চার হাট মিলে কালেকশন করা হয়েছে।
খোঁচাবাড়ি থেকে
সর্বোচ্চ কত দামের আছে কেন ভাই?
আপনার বিয়াল্লিশ থাকি একাত্তর হাজার,
বিয়াল্লিশ থেকে
এটা সাতষট্টি হাজার টাকা ভাই, সাতষট্টি হাজার,
এটা সাতষট্টি হাজার। সর্বনিম্ন কত আছে বললেন?
একাত্তর হাজার,
না, সর্বনিম্ন বিয়াল্লিশ আর সর্বোচ্চ একাত্তর।
ও বিয়াল্লিশ, এটা একাত্তর হাজার।
এটা একাত্তর হাজার। হ্যাঁ, এখানে একটা, আচ্ছা এটা একটা দাঁতের নাকি আগর?
এলে ভাই দাঁত ফাঁস হয়ে গেছে, এলে দাঁতে যাবে।
দাঁত ফাঁস হয়ে গেছে।
পাঁচ মাস বাকি আছে তো কুরবানি এখনো, পাঁচ ছ মাস।
হ্যাঁ,
ছাপ্পান্ন হাজার।
এটা ছাপ্পান্ন হাজার। এই পাঁচ ছয় মাসের মধ্যে সব দাঁতে চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, বাকিগুলো কোথায়?
ওইদিকে
দুই চার ছয় আট দশ এগারোটা দেখলাম আমরা। আর বাকিগুলো হচ্ছে এই পাশে। এখানে একটা বারো, একটা তেরো, চোদ্দ, পনেরো,
টাকা তিন হাজার ক্যাশ দিচ্ছি,
নাই নাই
টাকা ঢুকে দিচ্ছি এখন।
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তাহলে সর্বনিম্ন বিয়াল্লিশ। কোনটা এটা নাকি?
হ্যাঁ ভাই,
এটা সর্বনিম্ন বিয়াল্লিশ আর সর্বোচ্চ একাত্তর দিয়ে টোটাল গরু হচ্ছে একুশটা, যাবে টাঙ্গাইল।
দেখা। জি ভাই,
আচ্ছা, এই যে যিনি কিনেছে উনি তো আসে নাই।
আজকে মনে করেন গরু কিনছি চারটা,
হ্যাঁ
বাসায় আনি ভিডিও কলে দেখাচ্ছি ভাই এগুলো গরু আপনার জন্য এনেছি, বলতে ঠিক আছে কিনে এভাবে কিনে নি।
হ্যাঁ ঠিক আছে।
আজকে কিনছি ছয়টা, মনে করেন এভাবে দেখাচ্ছি গরুগুলো আনি
আচ্ছা, দেখাইছেন, কিনতেছেন দেখাচ্ছেন, কিনতেছেন দেখাচ্ছেন, নাকি কেনার আগে দেখাচ্ছেন?
কিনতেছি দেখাচ্ছি। হ্যাঁ, বাসায় আনে আর না কেনার আগে না, কেনার পরে বাসায় আনছি, বাসায় আনি খাওয়া দাওয়ার খিলে দিলে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখানোর পরে কনফার্ম করছে, এখন পাঠাই দিচ্ছেন।
হ্যাঁ বলতেছে ঠিক আছে। হ্যাঁ, ইনি এর আগে আমার কাছে আরো মাল নিছে না, আরও নিয়ে গেছে,
এর আগে এভাবে আরও নিয়ে গেছে। আচ্ছা, ওগুলো কি আছে না সেল করে দিচ্ছে কুরবানিতে?
ওইগুলো কুরবানিতে বেশি দিছে। যে কাঁড়িটার দাম বেশি ছিল তো, কাঁড়িটার দাম বেশি ছিল এই জন্য মনে করেন আরও আগে ঢুকাইতো, মানে এখন ঢোকা শুরু করলো আর কি।
হ্যাঁ হুম,
এক গাড়ি কেবল পাঠাই আগে, তারপর সামনের সপ্তাহের দিক দেখা যাবে।
এখন আচ্ছা আচ্ছা, এক গাড়ি সবে মাত্র পাঠাচ্ছেন। কতগুলো পাঠাবেন টোটাল?
আশা করতেছে তো আরও নিবে, এখন দেখা যাক কতদূর কী হয়।
দেখা যাক আস্তে আস্তে যে কয়টা পাঠানো যায়।
জি ভাই,
বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি?
সার্বিক অবস্থা মোটামুটি না বেশি না কম, মনে করেন দামটা মনে হয় আর এই কম দামটা আর হাইয়েস্ট পনেরোটা দিন থাকবে, তারপরে দাম বাড়ে যাবে।
খুব দাম বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই, পাটিপত্রগুলো এখন আগের থেকে অনেক আসতেছে ভাই।
হ্যাঁ, আগের থেকে এখন পাটিপত্র বাড়তেছে,
হ্যাঁ আসতেছে, আগের থেকে আসতেছে,
এজন্য দামটাও মোটামুটি
এখন আগের দিকে যাবে আর কি, পিছনে থাকবে না দামটা, আর বাড়ার সম্ভাবনা অবশ্যই বেশি।
আগের দিকে, মানে একটু বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমাদের একটা বিষয় বলেন তো, এই যে মালগুলো কিনলেন, উনি টাকা পাঠালো, আপনি আপনার রিক্সে কিনলেন, ওখানে গিয়ে যদি বলে যে আমার পছন্দ হয় না, তখন কি করবেন?
জি ভাই, এটা তো ভাই বিশ্বাসের উপর। এর আগে মাল দিছি, উনি যদি বিশ্বাসই নাই করতো আমাকে, তাহলে তো আমার অ্যাকাউন্টে টাকাই ঢুকাইতো না, টাকাই ঢুকাইতো না, না কখনোই না।
হ্যাঁ, দ্বিতীয়বার দিত না কখনোই না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে এভাবেই দিছেন, হুম, প্রমাণে দেখাই দিতে হবে।
এটাই তো হলো ব্যবসার নিয়ম। ব্যবসা মুখে মুখে না, ব্যবসা প্রমাণে দেখাই দিতে হবে।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, আর কেউ যদি যোগাযোগ করে নিতে চায় সুযোগ তো আছে।
জি ভাইজান, ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা।
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ Seven three two.
এই গাড়িতে যাচ্ছে ভাই।
তাহলে এ গাড়িতে যাবে। ট্রাক ভাড়া কত হয়েছে?
হ্যাঁ, ট্রাক ভাড়া ভাই আঠারো হাজার।
আঠারো হাজার। যাবে টাঙ্গাইল, ঢাকা মেট্রো ড চোদ্দো পঁচাশি এগারো। আচ্ছা, তাহলে বাকি সার্বিক আলোচনা এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে ভাই, গরুগুলো উঠাবো এখন।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।